এটা ফুলতলি সাব কেমন লেখেন নাই এটা সারসিন মার থেকে লিখা হয় নাই এই কিতাবটি লিখেছেন আবু ইসা মোহাম্মদ তিরমিজি আজ থেকে প্রায় বারোশো বছর আগের লেখা কিতাব ইমাম তিরমিজির ব্যাপারে যিনি ইমাম বুখারির ছাত্র আবু আবদুল্লাহ মুহাম্মদ ইসমাইল বুখারির ছাত্র এমন চাহিদ এবং ফাতিম ছাত্র মহাদিস বলেছেন এই তিরমিজি যেই ক্লাসে পড়ানো হয় ওই জায়গায় কেমন যেন নূর নবী হায়াতুল নিজে সেই মন্দির শেষে কেমন যেন উপস্থিত হয়ে না আমরা যে কিতাবগুলো এনেছি যে কিতাবগুলো আমরা এনেছি আমরা আমাদের নিজস্ব কেতাবানি নাই তাদের কেতাব এনেছি আমরা মুনাজাতে মকবুল এটি আশাফ আলী থানবী সাহেব তার লেখা কিতাব আমরা ইয়া নবী বললে সেরে খয় আমরা ইয়া রাসূল আল্লাহ বললে সেরে খয় যখন মুনাজাতে মাকবুলের মধ্যে আগেস নি ইয়া রাসূল আল্লাহ যখন থানা ভবন থেকে আগেস নি ইয়া রাসূল আল্লাহ ইয়া যদি থানা ভবন থেকে বলা যায় মওলবি বাজার সিলেট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইয়া রাসূল বলতে কোনো বাধা নাই ঠিক কথা খুব খেয়াল করে শুনবেন আমরা ইয়ানবী বললে বলে এটা ইয়ানবি বলা বিয়াদবি ওরা আমাদেরকে দলিল দেয় তো এটা নির্দিষ্ট হলো না কি দুঃখ লাগে আমরা যাদেরকে মনে করতাম যে কৌমি মাদ্রাসায় পড়াশোনা করলে এরা কমায়ত সম্পর্কে মনে হয় একটু ভালো জানেন অভিধান সম্পর্কে ভালো জ্ঞান আছে আমরা এমনটি মনে করতাম এরা দুইটি জায়গায় ফেল করলো একটি হলো মিলাদ সত্যটিকে কেন্দ্র করে অবাক লাগে এরা যদি তিরমিজি শরীফ কি পড়তো আমার কাছে এই তিরমিজি কিতাবটি আছে দ্বিতীয় খণ্ড দুশো তিন পৃষ্ঠা এটা ফুলতলি সাপ কেমন লেখেন নাই এটা সারসিনাদার মার থেকে লিখা হয় নাই এই কিতাবটি লিখেছেন আবু ইসা মোহাম্মদ আজ থেকে প্রায় বারোশো বছর আগের লেখা কিতাব ইমাম তিরমিজির ব্যাপারে যিনি ইমাম বুখারির ছাত্র আবু আবদুল্লাহ মোহাম্মদ ইসমাইল বুখারির ছাত্র এমন চাহিদ এবং ফাতিম ছাত্র মহাদিসাম বলেছেন এই তিরমিজি যেই ক্লাসে পড়ানো হয় ওই জায়গায় কেমন যেন নূর নবী হায়াতুল নিজে সেই মসজিদ কেমন যেন উপস্থিত হয়েছে এমন একখানি কিতাব তার দ্বিতীয় খণ্ডের দুইশো তিন পৃষ্ঠার মধ্যে বাবু মা চা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি একটি বাব নাম করেছেন ইমাম তিরমিজি মুহাদ্দিসের কাছে নবীর জন্মদিনটা কত বরকতময় হল কত গুরুত্বপূর্ণ হলে একজন মুহাদ্দিস টাইটেল বানাতে পারেন তিরমিজি kitabের বাবু মাজা যা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে লেখা আছে বাইনা সাবান মাঝখানে লেখা ওয়াক্তুল বিলাদা জন্মের সময় অথচ ওদেরকে জিজ্ঞেস করেন ওই বিলাদ শব্দটি ইসমে আলা যন্ত্রপাচক উদ্দেশ্য হলো নবীর সানে করা বেয়াদবি করা এই একটি জায়গায় তারা বেয়াদবি করে মিলাদ শব্দটি ওদের কি সুকরা ওদের কি কুমরা ওদের ছোট বড় যেখানে যেখানে তারা মাইক পায় মাই পেলেই তারা নবীন মিলাদুন্নবী ব্যাপারে এই যে মিলাদুন্নবী ব্যাপারে বিশদকার করে অথচ কোন একটি শব্দের সঠিক রূপ জানতে হলেdictionary পড়তে হবে kabuz গুলো পড়তে হবে mojam গুলো পড়তে হবে maazim যত আছে এগুলো পড়তে হবে পৃথিবীর কোন একটা লোক한테 আমরা চ্যালেঞ্জ করতে চাই না আমরা কখনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো সুরে দিতে চাই না আমরা শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে বলতে চাই পৃথিবীর কোন একটা লোক আপনি দেখাতে পারবেন মিলাদ শব্দটি কোথাও ইসমে আলার সিগা লেখা হয়েছে বরং প্রত্যেকটি অভিধানের মধ্যে বলা হয়েছে মিলাদ ওয়াক্তুল বিলাদা জন্মের সময় এটা ইসমে জরফের সিগা সুন্দর করে ইসমে জরফ হিসেবে সবাই বলেছেন মিসাব মিকাত এগুলো মিকাত যেখানে মানুষ ইহরাম বাদার স্থান এটাকে মিকাত বলা হয় আল্লাহ আকবার বলেন মিসাব মিআত ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআত আল্লাহ তালা ওয়াদা খেলাপ করেন না প্রত্যেকটি জায়গায় মি কাত মিয়াত এই শব্দ দেখবেন এসমে চরফ এগুলো কেউ এসনে আনা বলেন নাই এই জায়গায় যেমন বিয়াদবি করে বিয়াদবি করে ইয়া নবী শব্দটিকে কেন্দ্র করে বলে যে নবী ইয়া নবী বলা যাবে না বলতে হবে ইয়া ইহান নবী অথচ কাফিয়ার সরা সাফিয়ার মধ্যে লেখা আছে সাফিয়া সারহে কাফিয়ার মধ্যে লেখা ইমাম মুবাররাত আলব তলাপ কিতাবের মধ্যে যিনি বারোশো বছর আগে না হরুসুল লিখেছেন স্পষ্ট করে লেখা সর্ব লেখা ইয়া রাজ্জুল বিমান আইয়ুহাম রজ্জুল তাহলে ইয়া নবী আই হাম নবী কোন বাধা নাই ইয়াই হাম নবী বলা তা ইয়া নবী বলা কোন বিষয় এক্ষেত্রে কোনো ধরনের তাজিমের ক্ষেত্রে কমতি হলে ইয়া রাজ্জুলু ইয়াইহাল রজ্জুলু ইয়া বলামও ইয়াই হল বলাম এখানে কোনো সমস্যা নেই এবং তারা বলে যেখানে নবী তো নির্দিষ্ট করা হয় না অবাক লাগে কোথায় নাহু সুরবেরা পড়াশোনা করলো কোন সাই পড়লো তোমাদের এমন কোন নাহু বিশেষজ্ঞ আছে নিয়ে আসো তোমরা বলে ইয়া নবী বলে ফাইন্ড আউট করা হয় না নবীকে আলাদা করা হয় নির্দিষ্ট করা হয় না অথচ মাহারে পা সাত প্রকারের মধ্যে লেখা আছে না করার আগে হরফে নেদা আসলে এটা মুআররাবিন নেদা হরফে নেদা দ্বারা এটা নির্দিষ্ট হয় না আল্লাহু আকবার যখন নবীর আগে ইয়া শব্দটি আসে সাথে সাথে এটা আর অন্য কাউকে বুঝানো হবে না নির্দিষ্ট হয়ে যায় এছাড়া আল্লাহ কোরআনে কত জায়গায় রসুল শব্দটা নাকেরা হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ জীবন নাকেরাটা যখন রসুলের ক্ষেত্রে নাকেরা আসবে এক্ষেত্রে অন্য কাউকে বুঝাবে না এটা কেবলমাত্র আমার রসুলকেই বুঝাবে আল্লাহ আকবার বলেন এই নিয়ে তারা একটা ফাইজলামি করে এবং মিলাদ শব্দটিকে কেন্দ্র করে তারা এ ধরনের কথা কিন্তু বলে আমি আপনাদেরকে দলিল গুলোর শুধু স্মরণ করে দিতে চাই আমরা যে দলিলগুলো পেশ করি সেই দলিলগুলোর মধ্যে পবিত্র কোরআন থেকে যে দলিলটি আমরা নিয়ে থাকি প্রথম দলিলটি সেটা হচ্ছে সুরফ ইব্রাহিমের পাঁচ নম্বর এক ওয়া দক্ষির হুম বে আইয়া মিল্লাহ আল্লাহ মুল্লাম করেছেন ওয়াদক্ষির হুম বে আইয়া মিল্লাহ আই বে নিয়া মিল্লাহ কোনো একটি দিবসে যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে সেই দিবস সমূহ আল্লাহর দিবসগুলোকে তোমরা স্মরণ করিয়ে দাও ওয়াদকে রুহুম তোমরা তাদেরকে স্মরণ করিয়ে দাও বে আইয়া মিল্লাহ আল্লাহর দিবস সমূহ ইফনাসাদি আল্লাহ তফসিল করেছেন দ্বারা বে আইয়া মিল্লাহ দ্বারা বে উদ্দেশ্য মানে যেই দিবসে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে আপনারা বলেন আমার নবী যেদিন পৃথিবীতে সুভাগমন করলেন এটি কি আল্লাহর দিবস নয় নলির যে বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু আছে তো না আমার নবীর চেয়ে আর কোনো নিয়ামত হতে পারে না তাহলে আমার নবী যেদিন পৃথিবীতে শুভ করলেন সেই দিবস থেকে কি আমরা স্মরণ করতে পারব না একটি দলিল দিয়ে থেকে আমরা দ্বিতীয় আরেকটি দলিল দিয়ে থাকি সুরাতুল হুদের একশো নম্বরে আল্লাহ পাক রব্বুল বলেন ওয়া কুল্লান নাqusু আলাইনা মিন রুসুল মানুসবিতু বিহি আমি আপনার কাছে হে প্রত্যেক নবীর বায়োগ্রাফি জীবনীগুলো আলোচনা করেছি টার্গেট হচ্ছে নবীদের জীবনী আলোচনা করার মাধ্যমে আপনার হৃদয়টা বলিষ্ঠ চিত্ত হবে হৃদয়টি শক্তিশালী হবে যদি নবীর কাছে অন্যান্য হাম্বি আলাইসালামের জীবনী আলোচনা করার মাধ্যমে আমার নবীর হৃদয় বলিষ্ঠ চিত্ত হয় আমার নূর নবীর জীবনী আলোচনা যদি উন্মত করে তো উন্মতের হৃদয় কি বলিষ্ঠ চিত্ত হবে না আমাদের ইমান কি দীপ্ত হবে না আমরা মনে করি উন্মতের দায়িত্ব হলো নবীর বায়োগ্রাফি নবীর জীবনী আলোচনা করা তিন নম্বর যে দলিলটি আমরা দিয়ে থাকি সেটি হচ্ছে সৌরাত আল ইমরানের একাশি বিরাশি নম্বর ওই যে আফাজ আল্লাহ আল্লাহ আমার নবীকে নিয়ে আলোচনা করেছে রুহের জগতে নবীদের সেমিনার করেছেন উপরে আল্লাহ যদি নবীদের সেমিনার করতে পারেন আমরা কি জমিনে আমার নবীকে কেন্দ্র করে আমরা মানুষদেরকে নিয়ে সেমিনার করতে পারি না كان يقول ان الرسول صلى الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما ابن بصر تفسير فضل الله إبن وسلم يقول ان الله الله عليه وسلم قرآن سبحان الله إسلام قرآن الرحمة ان الرسول نور الله محمد صلى الله عليه وسلم إذا تفسير القرآن بالقرآن

بنعمة الله عليكم وأما بنعمة ربك فحدث إمام بخاري تفسير كرتشن الذين بدلوا نعمة الله الكفرة. إمام بخاري تفسير كرتشن شو تجيب فرني أمام أما ذير بيار النبي رسول الكريم صلى الله عليه وسلم أما أركت آيات كرت بوري جد سورة الحجر مدرسة ومن يعزم شاعر الله فإنها من تقوى القلوب إخنا مودم شاعر الله أربعة শাহাল্লিউল্লাহ মহাদেদ সাল্লাফতল রায় হুজ্জাতুল্লাহী পালিক আল্লাহতে বলছেন সবচেয়ে বড় শেয়ার হচ্ছে চারটি এক নম্বর হচ্ছে কালাম উল্লাহ দ্বিতীয় হচ্ছে নবী উল্লাহ তিন নম্বর হচ্ছে বাইতুল্লাহ চার নম্বর হচ্ছে সরাতুলাহ তুমি নবী যদি শেয়ার হয় আল্লাহতে বলছেন শেয়ারগুলোকে তোমরা তাজিম করো বিডে মিনাদুল নবীর মাধ্যমে অবশ্যই আমার নবীর সেরা হয় কি হয় না নবীন তাজিম বৃদ্ধি পায় কি হয় না